Medicine info বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালসের বহুল প্রচলিত ঔষধ Emistat ওরাল সলিউশন এর সাথে। তার আগে আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। Emistat সিরাপের গ্রুপ নাম হলো এন্ডনসেট্রন ইউএসপি। সিরাপটির প্রতি পাঁচ মিলিলিটারেতে আছে অনডেনসেট্রন হাইড্রোক্লোরাইড ইউএসপি, যা চার মিলিগ্রাম অনডেনসেট্রন সমতুল্য। নির্দেশনা: Emistat একটি five hydroxy tryptamine three receptor প্রতিবন্ধক, যার বমি রোধক কার্যকারিতা আছে। নির্দেশনা: Emistat অপারেশন পরবর্তী বমির উদ্রেক বা বমি করা, কেমোথেরাপি ও রেডিওথেরাপির কারণে উদ্ভূত বমির উদ্রেক অথবা বমি করা প্রতিরোধ করে। শিশুদের বমি করা বা বমি বমি ভাব থেকে মুক্তি পেতে এই ওষুধটি ডেলি দুই থেকে তিনবার পর্যন্ত ব্যবহার করা যায়। অবশ্যই আপনারা এই সিরাপটি একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। প্রতি নির্দেশনা: যে সমস্ত রোগীর ইমিস্ট্যাটের কার্যকরী উপাদানের প্রতি সংবেদনশীল, ইহা পরিহার করা উচিত। গর্ভাবস্থা ও দুগ্ধযাত্রী মায়েদের ক্ষেত্রে, গর্ভবতী মায়েদের ক্ষেত্রে ইমিস্ট্যাটের প্রভাব পরিলক্ষিত নয়। মায়ের দুধের সাথে Emistat মিশ্রিত হয় কিনা তা এখনও পরিলক্ষিত নয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং এই ধরনের আরও বিভিন্ন ঔষধ সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।